আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, অ্যাডমিশনের এই এক মাস অর্থাৎ এই নভেম্বর মাস তোমার প্রস্তুতি ঠিক কিভাবে তুমি নিবা কিংবা এই এক মাস তুমি কিভাবে সর্বোচ্চভাবে কাজে লাগাবা সেটার একটা প্ল্যান তোমাদের সবার সাথে শেয়ার করব। অ্যান্ড এই প্ল্যানটা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য সেম, ওকে? অ্যান্ড সবাইকে সেমভাবে প্রিপারেশন নিতে হবে এই একটা মাস, ওকে? অ্যান্ড এই এক মাসের মধ্যে তোমরা সবাই যদি এই প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু করতে পারো, আমি তোমাকে এতটুকু বলতে পারি যে তুমি সবার চেয়ে অবশ্যই এগিয়ে থাকবা এবং একই সাথে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি 100-এ 100 হবে যদি তুমি চাও, ওকে? সো আমি জাস্ট প্ল্যানটা তোমাকে দিয়ে দিচ্ছি, ওকে? দেখো, আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের ভর্তি পরীক্ষাটা নভেম্বরের পর থেকে অর্থাৎ ডিসেম্বরের এক সপ্তাহ পর থেকে একদম টানা একবার ঢাবি, নয়তোবা রাবি, নয়তোবা চবি এবং নয়তোবা বিইউপি, সো বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো একটার পর একটা পরীক্ষা নিবে। সো তুমি কিন্তু তখন কোনো প্রিপারেশনের সময়ও পাবা না, অতটা দেখার সময় পাবা না। অ্যান্ড এই একটা মাস, যে মাসটা আছে, এই মাসের কিন্তু প্রতিটা সময় তোমার কাছে অনেকটাই দামি মনে হবে এবং আসলেই দামি। অ্যান্ড এই একটা দিন বা এই যে আমাদের 24টা ঘন্টা যে চলে যাচ্ছে, এই 24টা ঘন্টা কিন্তু আগে তুমি যে দিনগুলো পার করে আসছো, সো এই নভেম্বর মাসের আগের মাসটা যেটা ছিল কিংবা তার আগের মাস যেমন ছিল তার চেয়েও অনেক বেশি দামি এবং অনেক মনে করবা যে এই একটা দিনে তুমি অনেক কিছু করতে পারবা। আগের যে দিনগুলো পার হয়ে গেছে, আগের 10 দিন ইকুয়ালস টু ধরো এখনকার একদিন, কিংবা আগের 20 দিন ইকুয়াল টু এখনকার একদিন, ঠিক এমনটাই যেটা বলতেছি সেটাই এবং বাস্তবতাও এমনটাই। সো এই একটা মাস যারা নিজেকে অ্যাডভান্স করতে পারবা, যারা একটু আগে থাকতে পারবা, তারাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, বুঝতে পারছো? তো শোনো, এই একটা মাস তুমি কিভাবে প্রিপারেশন নিবা, অবশ্যই অবশ্যই তোমার যেভাবে প্রিপারেশন নিতে হবে, আমরা অবশ্যই এই এক মাসে মূল বই <coughs> মাস্ট বি পড়বো। মূল বই বলতে বোঝাচ্ছি যে তুমি যদি বিজ্ঞানের হও, বিজ্ঞানের জন্য আমাদের physics, chemistry and math, biology এগুলো তো অবশ্যই অবশ্যই আমরা পড়বো মূল বই। অ্যান্ড আমি কি লিখছি দেখো, মূল বই পড়বো অ্যান্ড মূল বই যেটা চ্যাপ্টার পড়বা, ধরো তুমি হচ্ছে ফিজিক্সের তাপগতিবিদ্যা পড়ছো, সো তাপগতিবিদ্যা পড়ার সাথে সাথে তাপগতিবিদ্যা রিলেটেড যতগুলা কোশ্চেন আছে কোশ্চেন ব্যাংকে সবগুলো আমরা সলভ করব, ঠিক আছে? সো এইভাবে যেমনটা বললাম ফিজিক্সের ক্ষেত্রে, সেম ভাবে বায়োলজি, কেমিস্ট্রি প্রতিটা চ্যাপ্টার এইভাবে ধরবা, একটা করে চ্যাপ্টার মূল বইয়ের ওই চ্যাপ্টারটা আগে দেখবা, দেখার পরে কোশ্চেন ব্যাংকে যাবা। তাহলে কি হবে, এইখানে তোমার ওই চ্যাপ্টারের অর্থাৎ একটা করে চ্যাপ্টারের তোমার দেখা যাবে যে 70%-এর মতো একটা প্রিপারেশন চলে আসবে যদি তুমি এভাবে পড়ো। ওকে, সো এখানে কিন্তু একই সাথে মূল বই প্লাস কোশ্চেন ব্যাংক পড়ার সাথে সাথে কোন বিশ্ববিদ্যালয়ে কেমন করে কিভাবে আসতেছে কোশ্চেনগুলো, এগুলো তুমি বুঝতে পারবা ইজিলি। ওকে, সো এখান থেকে আমাদের 70%-এর মতো প্রিপারেশন চলে আসবে। সো বাকি 30% কিভাবে নিবা? এই 70% ঠিক ততক্ষণ পর্যন্ত তোমার কাছে জীবিত হবে যতক্ষণ পর্যন্ত তুমি পরের যে স্টেপটা, এই যে Daily এক্সাম। সো তোমাকে কিন্তু মাস্ট বি তুমি যতটুকু পড়বা বা যে টপিকসটাই পড়বা এটার উপর এক্সাম দিতে হবে। এন্ড এই এক্সামটা তুমি যদি নিজে বসে দিতে পারো বাসায় বসে, তাহলে খুবই ভালো হয়, তাহলে বেশি সময় নষ্ট হচ্ছে না। সো তোমরা যেটা বেশিরভাগ শিক্ষার্থী যে ভুলটা করছে, অলরেডি বিভিন্ন অফলাইন যে নামি দামি কোচিং সেন্টারগুলো আছে তারা কোচিং ব্যাচ অর্থাৎ এক্সাম ব্যাচে ঝুঁকে গেছে। দেশে হাতে আগে কিন্তু এত এক্সামের এত বেশি প্রচলন ছিল না। সো অনলাইনে আসার পরে দেখা গেছে যে এই যে নামি দামি কোচিং সেন্টারগুলো আছে তারা অলরেডি এক্সাম ব্যাচ নিয়ে আসছে, খুবই ভালো কথা। তবে তাদের যে অফলাইন এক্সাম ব্যাচ আছে এটাও ভালো, খুবই ভালো, অবশ্যই ভালো। তবে যেহেতু এক মাস আছে, আমার মনে হয় যে তোমরা বাসায় বসে পূর্ণাঙ্গভাবে পড়লেই খুব ভালো হয়। অ্যান্ড এই পরীক্ষাগুলো যদি তুমি অনলাইনে দিতে পারো তাহলে তোমার জন্যই সময়টা অনেক বেশি সেভ হয়। কারণটা কি দেখো, তুমি যখন অনলাইনে পরীক্ষাটা দিবা তুমি কিন্তু তোমার নিজের যে কোনো একটা সময়ের মধ্যে ওরা একটা যে সময় দিয়ে দিচ্ছে, যেমন আমাদের যে ওয়েবসাইটে যে এক্সামগুলো আমরা নিচ্ছি, আমরা বিশ্ববিদ্যালয় টার্গেট 25-এ আমরা কিন্তু আমাদের একটা সময় লিমিট করে দিয়েছি যে রাত 10টা থেকে আমাদের পরীক্ষাটা শুরু হবে, পরের দিন বিকেল 5টা পর্যন্ত পরীক্ষাটা চলবে। সো এই যে সময়টা থাকবে, এই সময়ের মধ্যে তুমি যে কোনো একটা সময়ের মধ্যে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে পরীক্ষাটা দিতে পারবা। সো আমাদের পরীক্ষা চলতেছে বিশ্ববিদ্যালয় টার্গেট 25 বিজ্ঞান এবং মানবিকের জন্য। বিজ্ঞানের জন্য 15 অক্টোবর থেকে শুরু হয়েছে, মানবিকের জন্য 15 অক্টোবর থেকে শুরু হয়েছে। আমাদের ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবা, এক্সাম GST update daily লিখলেই তোমার সামনে চলে আসবে বিশ্ববিদ্যালয় target 25 daily exam batch. So enrol fee ছিল মাত্র 650 টাকা, যেটার মাধ্যমে একদম এখন থেকে শুরু করে গুচ্ছ পরীক্ষা পর্যন্ত আমাদের সাথে তোমার সকল বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হবে এবং ডিসেম্বরের মধ্যে তোমার মোটামুটি সবগুলো বিশ্ববিদ্যালয়ের একটা প্রিপারেশন একবারের মতো হয়ে যাবে এবং তার পরবর্তীতে গুচ্ছ আসার আগ পর্যন্ত তোমার আরো 4-5 বার হবে। সো এই একটা ব্যাচ থেকে তুমি সকল বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি পাবা বিশ্ববিদ্যালয় টার্গেট 25-এ। সো এটাতে যুক্ত হতে পারবা আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে নক দিয়ে 01301362584, নয়তো আমাদের ফেসবুক পেজে নক দিয়ে জয়েন হতে পারবা। আসো, সো কথা বললাম যে মূল বই প্লাস কোশ্চেন ব্যাংক এই দুটো তো আমরা অবশ্যই পড়বো। সো পড়লে এখানে 70% আমাদের প্রিপারেশন হবে, বাকি যে 30% আছে এই 30% কিন্তু এই 30% এই 70%-এর চেয়েও বেশি উপকার দিবে। কারণটা কি, তুমি যদি এইটা যদি কন্টিনিউ না করতে পারো তুমি কিন্তু নিজেকে জাস্টিফাই করতে পারবা না যে আসলে আমি যে চ্যাপ্টারটা পড়লাম, তাপগতিবিদ্যা যে পড়লাম এই যে 3-4 ঘন্টা ধরে, সো পড়ার পরে আমার আউটপুটটা কি আসলো বা আমার প্রস্তুতিটা কেমন হলো, এটা কিন্তু চেক দিতে হবে। সো এটা প্রতিদিন করতে হবে। এইটুকু বিষয় যদি যারা করবে, সেটা বিজ্ঞানের শিক্ষার্থীদের বললাম এতক্ষণ, এখন এই দুইটা বিষয় যারা করবে তাদের প্রিপারেশন 100-এ 100% হবে। এন্ড এই দুইটা প্রিপারেশন নেওয়ার সময় তোমরা যেটা করবা, ম্যাক্সিমাম যেটা করে, যারা করে তারা অনেকটাই উপকৃত হয়, সেটা হচ্ছে স্পেশাল নোট। সো তোমাকে আমি বললাম যে ভাইয়া তুমি একটা চ্যাপ্টার পড়ছো, সো আমি তাপগতিবিদ্যা পড়ে ফেলছি। সো তাপগতিবিদ্যা দেখো, আমি তাপগতিবিদ্যা আমার পড়ে ফেলছি। সো তাপগতিবিদ্যা পড়ে ফেলছি, দেখো আমি কোশ্চেন ব্যাংকে প্রায় 150-র মতো কোশ্চেন সলভ করলাম এবং একই সাথে মূল বই বলছি। সো পড়ার সাথে সাথে তুমি যেটা করবা, এই যে স্পেশাল একটা নোট করবা, তুমি অ্যাডমিশনের জন্য আলাদা একটা নোট করবা। যদিও বা এটা অনেকেই বলে যে এটা কোনো কার্যকর না, বাট আমার কাছে মনে হয় এটা খুবই কার্যকর। কারণটা দেখো, এটাও আমি এক্সপ্লেইন করে দিচ্ছি। ধরো তুমি এখন ঢাবির পরীক্ষা দিবা কিংবা তুমি একটা রাবির পরীক্ষা দিবা। সো এই মুহূর্তে তুমি যদি এমন কোনো কিছু তোমার মনের মধ্যে থাকে বা এমন একটা সিস্টেম করা থাকে যে আমি এই যে তাপগতিবিদ্যা দেখলাম, সো তারপরে আমি যখন আবার ভেক্টর দেখবো, সো বিভিন্নভাবে যে চ্যাপ্টারগুলো আছে, সো পর্যায়বৃত্ত গতি যখন দেখবো, সো আমি যদি এমন হয় যে একটা করে আমার নিজের মতো করে একটা করে পেজে একটা করে নোট আছে, সো এই নোটটা একবার চোখ বুলায় আমার সমস্ত প্রিপারেশন যেগুলো আছে এগুলো আমি মনে রাখতে পারি। মানে এই নোটটা স্পেশালি করার কথা হচ্ছে যে যাতে তোমাকে তুমি রিমাইন্ড করতে পারো, তুমি যতগুলো পড়ছো যাতে একবারে জাস্ট এক চোখের পলকে সমস্ত কিছু মনে রাখতে পারো, এই জন্য এই নোট। সো এইটুকু এই মানে এই ছোট্ট একটা প্রসেসের মধ্যে দিয়ে যারা কন্টিনিউ করতে পারবা এই এক মাস, এবং তারাই সাকসেসফুল হবে এবং তারাই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাবা। সো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রতিদিন তোমাকে পরীক্ষা দিতে হবে, প্রতিদিন পড়তে হবে। এই দুইটা বিষয় তোমার সবচেয়ে ফরজ কাজ। এবং তার পরবর্তীতে তুমি যদি মনে করো যে তোমার কোনো টপিকস এখনো মনে হচ্ছে যে আমি এটা বুঝতে পারতেছি না, তাহলে অবশ্যই সেটা সার্চ দিবা ইউটিউবে কিংবা যেখানে তুমি রিসোর্স পাও অ্যান্ড বইয়ে। সো আমার মনে হয় না যে মানে এখন তোমার এই সার্চিং এর দরকার আছে। কোনো টপিকস তোমার এখন যে এলোমেলো যদি থাকে হয়তোবা তুমি পড়লেই বুঝতে পারবা, কারণ তুমি অলরেডি এইচএসসি পার করে চলে আসছো। সো তারপরেও মোটামুটি তুমি একটা ভালো একটা সময় ধরে বইয়ের সাথে যুক্ত আছো। ওকে, সো এইভাবে যদি প্রিপারেশন নাও তাহলে তোমার প্রিপারেশন 100-এ 100 হবে। সেম কথাগুলো মানবিকের ক্ষেত্রেও এবং বাণিজ্যের ক্ষেত্রেও। দেখো মানবিকের ক্ষেত্রে এবং বাণিজ্যের ক্ষেত্রে একটা সাবজেক্ট দিয়ে এক্সাম্পল দেই। ধরো আমি এই মুহূর্তে পড়তেছি বাংলা। সো বাংলাতে আমি আছি কোথায়? আমি আছি বাংলার আছি আমি বিলাসী গল্পের মধ্যে নয়তোবা অপরিচিতা গল্পের মধ্যে। দেখো সো বাংলা যখন আমি পড়বো, ধরো অপরিচিতা খুলছি, সো অপরিচিতার মূল বই পড়বো। মূল বইটা আমার সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে অপরিচিতা পুরো পার্ট আমার শেষ হয়ে যাবে। এখানে কবি পরিচিতি, তারপর হচ্ছে যতগুলা আমার টেক্সটের মধ্যে গদ্যের মধ্যে পড়া আছে সবগুলা, সাথে শব্দার্থ যত কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে শেষ হবে। এবং এইটা পড়ার পরে আমি কোশ্চেন ব্যাংকে চলে যাবো। কোশ্চেন ব্যাংকে আমি অপরিচিতা থেকে টোটালি এখন থেকে যতগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষা আসছে অপরিচিতা থেকে টোটালি 100টা কিংবা 150টার মতো কোশ্চেন সলভ করবো। করার পরে তুমি কি করবা, অবশ্যই সেম ভাবে Daily এক্সাম দিতে হবে। এন্ড এই Daily এক্সামগুলো, সো আমি যে কথাগুলো এক্সপ্লেইন করলাম এগুলো কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের টার্গেটে পূরণ হচ্ছে। সো আমাদের বিশ্ববিদ্যালয়ের টার্গেটে আমরা এইরকম একটা রুটিন ধরাই দিছি। সো ওই রুটিন অনুযায়ী বাসায় বসে পড়বা, পড়ার পরে আমাদের এই রুটিন অনুযায়ী আমাদের ওয়েবসাইটে গিয়ে পরীক্ষা দিবা। সো সুন্দর একটা প্রসেসে তোমাদের সুন্দর এবং গোছানো প্রক্রিয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পন্ন হচ্ছে। সেম ভাবে যখন এই যে অপরিচিতা পড়বা, পড়ার সাথে সাথে একটা স্পেশাল নোট করবা, সেম ভাবে প্রতিটা টপিকস অপরিচিতা পড়বা, তারপর তাহারেই পরে মনে করবা, পদ্য গদ্য যত কিছু আছে, এবং তারপর তোমার জিকে যখন পড়বা, সো জিকের মধ্যে কমন টাইপের যে জিকে গুলো আছে বা যেগুলো একই টাইপের জিকে সেগুলো সেম ভাবে সাজাবা। যদিও বা মানবিকের ক্ষেত্রে এই যে স্পেশাল নোটটা, এটা ম্যান টু ম্যান ভেরি করবে, কারো নোট অনেক বড় হতে পারে এবং কারো নোট ছোট হতে পারে, তবে নোট রাখা ভালো, তাহলে তুমি যে পড়াশোনা করছো এটা কিন্তু খুব দ্রুত রিমাইন্ড করতে পারবা। সো এই ছোট্ট কিছু স্টেপের মধ্য দিয়ে তোমার বিশ্ববিদ্যালয়ে একটা সুন্দর গোছানো প্রিপারেশন নিতে পারো এই এক মাসে। সো তোমরা যারা এই একটা মাস নিজের সর্বোচ্চটা দিবা, তারাই কিন্তু পরবর্তীতে তোমার মনের মতো বিশ্ববিদ্যালয়গুলো পাবা। সো তোমার যদি মনে হয় যে আরো কোনো বিষয় নিয়ে কোনো প্রবলেম, মজার কথা, আমরা কিন্তু আমাদের 20শে নভেম্বর থেকে, টোটালি 20শে নভেম্বর থেকে এবং টোটালি নভেম্বরের একদম ডিসেম্বরের এক সপ্তাহ পর্যন্ত আমাদের বিভিন্ন লাইভ ক্লাস হবে, যেগুলোর মাধ্যমে আমরা তোমাদেরকে জানাই দেবো যে কোন টপিকস থেকে কেমন কোশ্চেন আসবে। সো এমসিকিউ থাকবে এবং একই সাথে তোমাদেরকে বলে দেবো যে কোন কোন টপিকস থেকে নিশ্চিত নিশ্চিত কোশ্চেন কমন পাবা। ওকে, সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন must be Facebook channel থেকে, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এবং একই সাথে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো কোশ্চেন থাকলে বা কোনো কনফিউশন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টে জানাই দিবা।